হ্যালো হেলদি পিপল, তো আজকে আমরা কথা বলবো টনসিল স্টোন সম্পর্কে। তো কখনো কি ভেবে দেখেছেন বা কখনো কি খেয়াল করেছেন যে আপনার মুখ থেকে, আপনার গলা থেকে গন্ধ আসছে কিনা? আচ্ছা, এর পেছনে কারণ হতে পারে টনসিল স্টোন। টনসিল স্টোন কি, কেন হয়, কিভাবে হয় এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় আজকের ভিডিওটিতে আমরা জানবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সঙ্গে আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। টনসিল স্টোন হলো ছোট, শক্ত, মজবুত পিণ্ড যা টনসিলে জমা হয় বা গঠিত হয়। এটি খাদ্য, মৃত কোষ এবং অন্যান্য আবর্জনা বা ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়, যা টনসিলের খাঁজে জমা হয় বা আটকে যায়। খাদ্যকণা, মৃত কোষ এবং মিউকাস বা শ্লেষ্মা টনসিলে গিয়ে জমা হয়। ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস এদের উপর জন্মায় এবং ক্যালসিফাই করে। তো টনসিলের যে খাঁজগুলো, ওগুলো যদি একটু আয়তনে বড় হয় তাহলে সহজেই ছোট ছোট খাদ্যকণাগুলি ওখানে গিয়ে জমা হতে পারে এবং ব্যাকটেরিয়াগুলোও কিন্তু ওখানে গিয়ে জমা হয়। এর ফলে টনসিল স্টোন হয়ে থাকে। টনসিলের উপসর্গগুলি, টনসিলের উপসর্গ হিসেবে আপনার মুখে দুর্গন্ধ হতে পারে, গলায় ফুলে উঠতে পারে, মুখের ভেতরে সাদা সাদা কিছু দেখা যেতে পারে, এমনকি আপনার কানেও ব্যথা হতে পারে। এই সমস্ত উপসর্গ যদি আপনাকে দেখা দেয় তাহলে একজন ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। তো এবার আমরা জানবো টনসিল স্টোনের জন্য কি কি সাধারণ ট্রিটমেন্টগুলো আছে। টনসিল স্টোনের ঘরোয়া পদ্ধতির ট্রিটমেন্ট হলো, সর্বপ্রথম আপনাকে প্রতিদিন সকালে বিকালে লবণ এবং জল মিশিয়ে গার্গল করতে হবে। এরপর আপনাকে মুখের ও দাঁতের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, অর্থাৎ আপনাকে প্রতিদিন অন্তত দুইবার ব্রাশ করতে হবে। এছাড়া ফ্লসিং করতে হবে। সংক্রমণ প্রতিরোধ করতে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। গুরুতর ক্ষেত্রে আপনি এক্সপার্ট ডক্টরদের মাধ্যমে টনসিল স্টোন রিমুভ করতে পারেন। গলায় ব্যথা, কানে ব্যথা এবং মুখে ব্যথা হয়ে থাকলে তার জন্য আপনি ব্যথার স্প্রে ব্যবহার করতে পারেন এবং পেন রিলাইফ ট্যাবলেট খেতে পারেন। আরেকটা পদ্ধতি হলো টনসিলেক্টমি। এটির মাধ্যমে আপনার যে টনসিলটা রয়েছে ওটা একেবারেই গলা থেকে রিমুভ করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত স্বাস্থ্য সচেতনতা বাড়াতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।